চেহারা ছবিতে যেন তাই মনে হচ্ছে, যেন শোকাহত। আপনজন কেউ হয়তো মারা গেছেন, আর না হয় হয়তো একটানা এক সপ্তাহ রোজা আছেন, ইফতার করেননি, আর না হয় হয়তো একটানা 15 দিন ধরে হয়তো কোনো জ্বরে বা কোনো অসুস্থতায় আক্রান্ত। এইরকম কি মানে একটা চিন্তা চিন্তা ভাব, মন যেন উড়ো উড়ো ভাব, এমনটা কেন? একটু জোরে তাকবীর দেন তো শয়তান দূর হয়ে যায়। নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না? এই শেষ আওয়াজ। নারায়ে তাকবীর। মঠবাড়ি গ্রামের ঐতিহ্যপূর্ণ মিলাদুন নবী জলসা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি ফেসবুকেও দেখছিলাম বা এখানে এসেও হ্যান্ডবিলেও দেখলাম, আজকের এই মজলিসটার আয়োজন খাস ভাবে নবীর শানে, লিখেই দিয়েছে নবীর স্মরণ সভা। তো যা হোক, আমার আগের বক্তারা বিশেষ করে মাওলানা বাকিউল্লাহ সাহেব, তিনি সেদিকটাতেই খেয়াল রেখে বক্তব্য রাখছিলেন, আর আমি মজলিসের আয়োজনের উদ্দেশ্যের দিকে খেয়াল রেখে এবং চলমান সময়ের সাথে সামঞ্জস্যতা রেখে কিছু কথা আলোচনা করবার নিয়ত করছি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আমরা সবাই জানি যার দাম যত বেশি হয় তার শত্রু তত বেশি পাশ লাগে। কথা ঠিক না ভুল? যে জিনিসের দাম যত বেশি, জিনিসটা যাই হোক দামি হলে তার শত্রু থাকবে। আচ্ছা, জাল নোট, জাল নোট, 10 টাকার জাল নোট হাতে পড়েছে? 10 টাকার জাল নোট, 5 টাকার জাল নোট খুব একটা হাতে পড়ে? যদি জাল নোট হাতে পড়ে দেখবেন 500 টাকা, 2000 টাকা যখন ছিল তখন 2000 টাকারও জাল নোট মাঝে মধ্যে আপনার আমার হাতে পড়ুক বা আপনার আমার মতো কারোর হাতে পড়ুক, কখনো পাওয়া যেত না, যেত না। 5 টাকার শত্রু নেই, শত্রু 500 টাকা। 10 টাকার শত্রু নেই, শত্রু 2000 টাকা। যার দাম যত বেশি তার শত্রু তত বেশি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এ কথাটা আমাদের কাছে বহু পরিচিত, কোরআনের এই অংশটা। আল্লাহ বলেছেন আমার মনোনীত দ্বীন হলো ইসলাম। একটু সুবহানাল্লাহ বলেন, একটু খুশি হয়ে বলেন না। আমার মনোনীত দ্বীন হলো ইসলাম। কার মনোনীত? যিনি তামাম সৃষ্টি জগতের মালিক, তার মনোনীত দ্বীন হলো ইসলাম। আর ওই আল্লাহর মনোনীত সকল নবী রাসূলগণ, সকল নবী রাসূলেরা তো পৃথিবীতে এসেছিলেন আল্লাহর মনোনীত দ্বীনটাকে প্রচার করতে। যদিও কখনো বা না জানার কারণে কাউকে বলতে শুনি বা লিখতেও দেখি, ইসলামের প্রবর্তক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও কথাটা ঠিক নয়, ভুল কথা। ইসলামের প্রবর্তক যদি হবেন আমাদের নবী, তাহলে পূর্বের নবীরা কোন ধর্মের ছিলেন? পূর্বের নবী রাসূলদের অনুসারীরা কোন ধর্মের ছিলেন? ইসলামের প্রবর্তক স্বয়ং আল্লাহ নিজেই, আর প্রচারক হয়ে আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়ে এসেছিলেন নবী রাসূলেরা। আদম নবী যে ধর্ম প্রচার করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলেরা সেই একই ধর্ম প্রচার করেছেন। সবার কলেমার প্রথম অংশ ছিল একই, লা ইলাহা ইল্লাল্লাহ। পরের অংশটা সমকালীন জামানার নবী বা রাসূলের নামের সাথে মিলেছে। সব নবী রাসূলদের কলেমার মূল মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আর সকল নবী রাসূলেরা আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়ে দুনিয়াতে এসেছিলেন আল্লাহর মনোনীত দ্বীনটাকে প্রচার প্রসার করার জন্য। একটু বলুন না সুবহানাল্লাহ। জমিনের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আমি অন্যগুলো বলছি না, জমিনটার মালিক আল্লাহ। এখন এই যে জায়গাটায় সভাটা হচ্ছে, এই জায়গাটা ধরেন আমার জায়গা। তো জায়গাটা যদি আমার হয়, সুপারি গাছ লাগাবো না আম গাছ লাগাবো না শিশু গাছ লাগাবো না এই জমিতে ঘাস লাগাবো না ফেলে রাখবো, ওটা আমি বলবো না আপনি বলবেন?
কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? জমি যদি হয় আমার, এই জমিতে কি গাছ থাকবে, কি লাগাবো, কি রাখবো আর কি রাখবো না, সিদ্ধান্ত তো আমি নেব। জমির মালিক যদি হন আপনি, তাহলে এই জমিনে, এই মাটিতে কি রাখবেন আর কি রাখবেন না, সিদ্ধান্ত নেবেন তো আপনি। তামাম সৃষ্টি জগতের মালিক আল্লাহ। বিশেষ করে আমি যেটা এখন বলছি, এই জমিনটার মালিক আল্লাহ। তো জমিনের মালিক যিনি, ইসলাম তার মনোনীত। এ জমিনের মালিক যিনি, সকল নবী রাসূলেরা সেই মালিকের মনোনীত। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন এবং আল্লাহর মনোনীত নবী রাসূলদের রাজত্ব চলবে কি চলবে না, সিদ্ধান্ত নেওয়ার মালিক XYZ, অন্য কেউ নন, সিদ্ধান্ত মালিক নেবেন। প্রত্যেকটি যুগে ইতিহাস জ্বলজ্বল করছে, প্রত্যেকটি যুগে আল্লাহর মনোনীত দ্বীন ইসলামটাকে প্রচার করেছিলেন যারা, সমকালীন জামানার এক বিরাট অংশ শত্রু, তারা আল্লাহর মনোনীত দ্বীনটাকে রোখার এবং আল্লাহর মনোনীত নবীকে রুখে দিয়ে কোণঠাসা করার চেষ্টা প্রত্যেকটা যুগে হয়েছিল না হয়নি? একটু হ্যাঁ না বলেন, হয়েছিল না হয়নি? প্রত্যেকটি যুগে নবী আদম থেকে শুরু করে আর সব নবী রাসূলদের যুগে একই। নবী রাসূলেরা যখনই আল্লাহর মনোনীত দ্বীনটাকে প্রচার করতে শুরু করেছেন, সমাজের এক বৃহৎ অংশ ছিল তাদের ভিতরে মাতব্বর শ্রেণীর এবং অর্থশালী মানুষের সংখ্যা বেশি। অর্থাৎ ইসলামের কাছে আত্মসমর্পণ করেছিলেন সংখ্যায় কম, নবী রাসূলদের দাওয়াত গ্রহণ করেছিলেন সংখ্যায় কম, আবার যারা গ্রহণ করেছিলেন তাদের ভিতরে গরিব মানুষের সংখ্যা বেশি ছিল। যারা মাতব্বর শ্রেণীর মানুষ এবং প্রভাবশালী, তারা ইসলামের কাছে এবং নবীর কাছে আত্মসমর্পণ করেননি। কারণ ছিল এটাই, যদি আমি এই নবীর কথা সত্য বলে মেনে নেই, তো তাকে নেতা বলে মেনে আমাকে তার অনুসারী হতে হবে। ইসলামটাকে যদি আল্লাহর মনোনীত দ্বীন এটা যদি আমি মেনে নেই, তাহলে আমার মাতব্বরির জায়গা আমার থেকে হাতছাড়া হয়ে যাবে।
সবাই জানতেন, সবাই। বিরোধিতা যারা করেছেন, ইসলামটাকে রুখে দেওয়ার, নবী রাসূলদের প্রতিরোধ করার চেষ্টা প্রত্যেক জামানায় যারা করেছিলেন, প্রায় সবাই জেগে ঘুমানোর ভান করেছিলেন। জানতেন সত্য, জানতেন এটা সঠিক, কিন্তু এর পরেও ইসলামের বিরোধিতা করলেন কেন? জানতেন এর পরেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা করলেন কেন? উদ্দেশ্য হলো এটাই, নিজের স্থান, নিজের অবস্থান, নিজের কর্তৃত্ব, নেতৃত্ব, মাতব্বরি ধরে রাখার স্বার্থে। কিন্তু মনে রাখতে হবে কোথাকার কে কে সিদ্ধান্ত নেবে, তার সিদ্ধান্ত তো চূড়ান্ত না, চূড়ান্ত সিদ্ধান্ত তো নেবেন জমির মালিক যিনি তিনি। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি বাবা? ছেড়ে দেন একদম, আপনারা সবাই বুঝতে পারেন এমন একটা কথা বলি। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ মনোনীত করেছিলেন, তার মনোনীত দিন ইসলামটাকে প্রচার করবেন মুসা নবীকে দিয়ে। পাঠালেন যে যুগে, যে পিরিয়ডে, যুগটা তো চলছিল ফেরাউনের যুগ। কথা ঠিক না ভুল? যুগটা চলছিল ফেরাউনের যুগ। আর ফেরাউনের বক্তব্য কি ছিল? আনা রাব্বুকুমুল আলা। কোথাকার কে খোদা, আমি হলাম বড় খোদা। এখন যার দাবি আমি হলাম বড় খোদা, সে কারোর কাছে মাথা নত করবে, কারো কাছে আত্মসমর্পণ করবে, এটা তো অযৌক্তিক তার মানসিকতা অনুযায়ী। সেই পিরিয়ডে আল্লাহ মুসা নবীকে দুনিয়ায় পাঠালেন। সেই পিরিয়ডে, যে পিরিয়ডে ফেরাউন বলল আমি বড় খোদা, সেই পিরিয়ডে আল্লাহ মুসা নবীকে দুনিয়ায় পাঠালেন। আর শুধু বড় খোদা বলে দাবি করেনি, বড় একজন জ্যোতিষী ফেরাউনের কানে কানে এসে বলে গেলেন, আমি কিন্তু গণনা করে পাচ্ছি আপনার এই রাজত্বকালে আল্লাহর একজন নবী আসবেন, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম প্রচার করতে। আর সেই নবীর আগমনের কারণে আপনার মাতব্বরি হাতছাড়া হবে, আপনার নেতৃত্ব কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আমি জ্যোতিষী, আমি গণনা করে আমি কিন্তু বুঝতে পারছি। ফেরাউনের কানে বার্তাটা যেই না গেল, ফেরাউন মানে সব চিন্তা বাদ দিয়ে এখন নবীকে কি করে ঠেকানো যায় এই নিয়ে ফেরাউনের এখন সবথেকে বেশি মাথার যন্ত্রণা। কিন্তু ফেরাউন নবী মুসাকে ঠেকাবে, ফেরাউন ইসলাম প্রচার যে ঠেকাবে, জমিনের মালিক তো ফেরাউন না, জমিনের মালিক তো আল্লাহ। আর ইসলাম তো আল্লাহর মনোনীত দিন, মুসা নবী তো আসবেন আল্লাহর মনোনীত হয়ে।
আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? ফেরাউন আইন করে দিয়েছে, দেখো কারোর বাড়ি যদি কোনো পুত্র সন্তান থাকে তাকে কিন্তু আতুর ঘরেই মারতে হবে, আতুর ঘরেই মেরে দিতে হবে। আতুর ঘরে পুত্র সন্তানগুলোকে হত্যা করার আইন করলো যে ফেরাউন, সেই পিরিয়ডে সেই কঠিন মুহূর্তে আল্লাহ মুসা নবীকে পাঠালেন। মা কাঁদতে লাগলেন, আল্লাহ ফেরাউন যদি জানতে পারে আমার বাচ্চা তো টুকরা টুকরা করবে, মেয়ে হলে তো কোনো চিন্তাই ছিল না, এ তো ছেলে, এ তো পুত্র সন্তান, আমার বাচ্চাকে তো সংবাদ পেলেই যে আমার ঘরে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, ফেরাউন বা তার কেউ জানতে পারলে একে তো বাঁচিয়ে রাখবে না। আল্লাহ আমি তো খুব ভয় পাচ্ছি। খেয়াল করুন, আমি একটা গন্তব্যে আপনাদের নিয়ে যাব, তবে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। ফেরাউনের এই হুমকিতে আম্মা জান ভয় পেয়ে গেলেন, আর ভয় পাওয়াটা অস্বাভাবিক নয়। মহান আল্লাহ ইলহাম মারফত মুসা নবীর মাকে যা বললেন তার মূল কথা হলো, মুসার মা ভয় পেও না, ফেরাউন তো প্রতিজ্ঞা করেছে আমার নবী মুসাকে মারবে, মানে সব পুত্র সন্তানগুলো মারবে, মানে টার্গেট তো নবী মুসাকে মারবে। কে সেই মুসা ফেরাউন জানে না বলেই সব পুত্র সন্তান মারার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ ফেরাউনের প্রতিজ্ঞা হলো আমার নবী মুসাকে মারবে বা তোমার বাচ্চাকেও মারবে, আর আমি আল্লাহ আমার প্রতিজ্ঞা হলো আমি তোমার বাচ্চাকে ফেরাউনের হাত থেকে বাঁচাবো। সুবহানাল্লাহ বলবেন একটু মহব্বত করে বলে। ফেরাউনের প্রতিজ্ঞা মুসাকে মারবো। কেন মারবো? মুসা ফেরাউনের শত্রু হলো কেন? মুসা নবী ফেরাউনের শত্রু হলেন কেন? কারণ আর কিচ্ছু না, মুসা নবী এসে তিনি আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম প্রচার করবেন, আর ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইসলাম যদি প্রচার হয়, ইসলাম যদি দাঁড়িয়ে যায়, তাহলে ফেরাউনের খোদাই দাবি তো টেকবে না। আমার কথা বোঝা যাচ্ছে কি? সুতরাং মুসা নবী যে ফেরাউনের কাছে শত্রু হলেন, কারণ মুসা নবী ফেরাউনের জমি কেড়ে নেননি, ফেরাউনের বাড়ি দখল করেননি, ফেরাউনের কাছ থেকে টাকা আত্মসাৎ করেননি। উদ্দেশ্য হলো এটাই যে মুসাকে আটকানো গেলে ইসলাম প্রচার বন্ধ করা যাবে।
আব্বা জান মা বোনেরা মনে রাখুন,
জমিনের মালিক তো ফেরাউন নন, জমিনের মালিক তো আল্লাহ। সিদ্ধান্ত তো ফেরাউনের সিদ্ধান্ত তো ফাইনাল নয়, ফাইনাল সিদ্ধান্ত তো নেবেন আল্লাহ। ও বাবাজিরা ভাইরা
মনে রাখুন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের মা খুব ভয় পেয়ে গেলেন।
আল্লাহ মুসা নবীর মাকে
বললেন, এ মুসার মা, ভয় পাওয়ার কিচ্ছু নেই, যদি বিরাট ভয় লাগে তাহলে তোমার বাচ্চাকে নদীর স্রোতে ছেড়ে দাও, আমি আল্লাহ পাক ওয়াদা করছি তোমার বাচ্চাকে আবার তোমার কোলে ফিরিয়ে দেব। শুধু তোমার কোলে ফিরিয়ে দেব তাই নয়, আমি আল্লাহ এটাও ওয়াদা করছি, অঙ্গীকার করছি, তোমাকে সুসংবাদ দিচ্ছি, এ মুসার মা, তোমার বাচ্চা নদীর স্রোতে ছেড়ে দাও, তোমার বাচ্চা তোমার কোলে ফিরিয়ে দেব। শুধু তোমার কোলে ফিরিয়ে দেব তাই নয়, আমি আল্লাহ তোমার বাচ্চাকেই জামানার নবী বানাবো। একটু জোরে বলেন, একটু মহব্বত করে বলবেন না?
এই জমিতে অনেক কিছু মনে করেন একটা ফসল লাগানো হয়েছে, গাছ পোতা হয়েছে, ঘাসও বেরিয়েছে, বেগুনের চারাও পোতা হয়েছে, ঘাসও বেরিয়েছে। ঘাসগুলো আমি বসাইনি, দানাও ছড়াইনি, চারাও বসাইনি, কিন্তু বেগুনের চারাও আছে, ঘাসও আছে। আচ্ছা, ওই বেগুনের চারাগুলো থাকাকালীন ঘাস মারতে কি পোড়া মারা তেল স্প্রে করা হবে? বুঝতে না পারলে জিজ্ঞেস করবেন। ঘাস মারার জন্য ওই পোড়া মারা তেল স্প্রে করে কে? পোড়া মারা তেল কি একটা নাম আছে ওর। ঘাস মারার জন্য একটা তেল স্প্রে করে, করলে ঘাস সব মরে যায়, মানে পুড়ে যাওয়া মতো হয়। কিন্তু যদি প্লেন ঘাস বন হয় তো ঘাস মারা তেল স্প্রে করা যাবে। যদি বেগুনের চারা থাকে একই ক্ষেতে, তখন কি ঘাস মারার জন্য ওই তেলটা স্প্রে করা যাবে? কেন যাবে না? কারণ ঘাস মারতে গেলে তো বেগুন গাছ মরবে। এ ঘাসগুলোর কিছুটা কপাল রক্ষা হবে, বেগুন গাছগুলো আছে বলে। কি আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কিন্তু বেগুনের চারা করা যদি না থাকে তাহলে এ জমির প্রতি চাষির কোনো আলাদা দরদ থাকবে না, শুধু বলবে মাঠ ফাঁকা করো। জমিনের মালিক আল্লাহ, আল্লাহর মনোনীত দিন ইসলাম। এই ইসলাম নামীয় এ চারাটা যদি এ জমিতে না থাকে, আল্লাহ তো ঘাস বন বাঁধিয়ে রাখার জন্য তো এ জমিন তৈরি করেননি। কথা বলেন।
আব্বা জান অনেকদিন আরো পরিষ্কার হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর মাকে বললেন, বাচ্চাটা নদীর স্রোতে ছেড়ে দাও, ওই বাচ্চা আবার তোমার কোলে ফিরিয়ে দেব, আর তোমার বাচ্চাকেই আমি আল্লাহ নবী বানাবো। ও বাবাজিরা, মায়েরা মনে রাখুন, চলছে পুত্র সন্তান হত্যার হত্যা লীলা, চলছে পুত্র সন্তান হত্যা। ফেরাউনের সৈন্যরা ওরা বাড়ি বাড়ি ডিউটি করতে লাগলো। যে বাড়িতেই কোনো গর্ভবতী মহিলা খবর নিতে লাগলো, এই মহিলার গর্ভে থাকা সন্তান প্রসব হবে আর ক মাস পর, 5 মাস পর, 6 মাস পর, 7 মাস কি 8 মাস পর, ওরা রিপোর্ট সংগ্রহ করতে লাগলো। ঠিক সময় হয়ে গেলে সেই বাড়ি চলে যেতে লাগলো। যেই দেখে এই বাড়িতে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু সন্তানটা মেয়ে থাকবে, সন্তানটা যদি ছেলে হয় আব্বা মায়ের সামনে বাচ্চাটাকে হত্যা করে দেওয়া হবে। চলতে লাগলো হত্যা লীলা। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, প্রচন্ড ভয় পেয়ে গিয়ে আম্মা জান বাচ্চাটাকে নদীর স্রোতে ভাসিয়ে দিলেন। এই বিশ্বাস, এই মনোবল নিয়ে, কারণটা হলো এটাই, আমার আল্লাহ কখনো মিথ্যা কথা বলেন না, আল্লাহ যা বলেন তাই করেন। মহান আল্লাহ বলেছেন, আমার তোমার বাচ্চা তোমার কোলে ফিরিয়ে দেব, বাচ্চা নদীর স্রোতে ভাসিয়ে দাও। কেন? এ বাচ্চাটাকে আল্লাহ এই জন্য রক্ষা করবেন, তাকে দিয়ে তার মনোনীত দ্বীন প্রচার করাবে। একটু জোরে বলেন না, একটু মহাব্বতে বলেন না। ফেরাউন চাইলেও মারতে পারবে না, কেন আমি মুসা নবীকে দিয়ে আমি তো দ্বীনের খেদমত নেব, আমি তো ইসলামের খেদমত নেব, সুতরাং ফেরাউন মারবে আর মহান আল্লাহ দেখবেন, এটা তো কখনোই হতে পারে না বাবা। মুসা নবীর মা ভয় পেয়ে বাচ্চাটাকে স্রোতে ভাসিয়ে দিলেন। বাচ্চাটা ভাসতে ভাসতে যে কিনারায় পৌঁছে গেল, আল্লাহর কি শান, আল্লাহর কি মহিমা, ওই কিনারায় ওই নদীর ধারে ফেরাউনের স্ত্রী আম্মা জান হযরত আসিয়া।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আম্মা জান আসিয়া দেখতে পেলেন নদীর স্রোতে একটা বাক্স ভেসে আসছে।